অ অতে অজ, অজগর আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। আতে আবার আসন, আতা। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈষৎ, ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উভয়, উদয়, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐক্য, ঐ ঐরাবতের বড় কান। ও, ওতে ওল, ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।